গাইস, আজকে আমি চলে আসছি কেরানীগঞ্জের সবচেয়ে সুন্দর রিসোর্ট বেলনা ইকো রিসোর্টে। আজকে আমি তোমাদের সম্পূর্ণ রিসোর্টটা এক্সপ্লোর করবো। দেখছো কোথায় আসছি? কেরানীগঞ্জে।
আসসালামু আলাইকুম guys, welcome back to my another video. Guys দেখছো আজকে কোথায় আসছি? কেরানীগঞ্জের বেলনা ইকো রিসোর্টে।
গাইস, এই হচ্ছে Belna Eco Resort. তোমাদের জন্য চলে আসছি কিন্তু আজকে ইকো রিসোর্টে। তোমরা সবাই কমেন্টস করছিলা, that's why এখানে আসলাম। মানে কিভাবে আসবা সব তো তোমাদের হচ্ছে আমি ভিডিওর মধ্যে বলে দিব, ঠিক আছে? আর এখন হচ্ছে আমরা এখান থেকে টিকিট পারচেস করব, তারপর পুরোটা তোমাদের এক্সপ্লোর করে দেখাবো, ঠিক আছে? সো চলো আমরা এখন টিকিটটা পারচেস করি।
এখন হচ্ছে আমরা টিকিট পারচেস করব। তোমরা কিভাবে যাবা সবকিছু আমি ভিডিওর মধ্যে ইন ডিটেলসে দিয়ে দিব। আর আমি আশুলিয়া জামগড়া সাভার থেকে গেছি হচ্ছে কেরানীগঞ্জের Belna Eco Resort, শুধুমাত্র তোমাদের জন্য একটা ভিডিও মেক করতে। আর এখানে হচ্ছে আমি টিকিট দিয়ে দিচ্ছি। আর টিকিট প্রাইস কত জানো? মাত্র 100 টাকা। আর যাদের 10 বছরের নিচে বাচ্চা আছে তাদের তো কোনো টিকিটই লাগবে না। আমার টিকিট তো পারচেস করা শেষ, চলো এখন হচ্ছে আমরা ভিতরে এন্ট্রি করবো আর তোমাদের সম্পূর্ণ রিসোর্টটা আজকে এক্সপ্লোর করবো।
এন্ট্রি করে ফেললাম আমরা। তো চলো তোমাদের হচ্ছে সম্পূর্ণ রিসোর্টটা আজকে এক্সপ্লোর করে দেখাবো, ঠিক আছে?
প্রথমবারের মতো হচ্ছে আমি বেলনা ইকো রিসোর্টে আসলাম। মানে আমার এই ভিডিও দেখার পর তোমরা সবাই যেতে চাইবা ভাই, জানো মানে এত সুন্দর গ্রামীণ পরিবেশের মধ্যে একটা রিসোর্ট বানাইছে, মানে একটা গ্রাম্য একটা ফিল পেয়ে যাবা। মনে করবো তোমার গ্রামের বাড়িতে আসছো, মানে এরকম রাস্তাঘাট এত সুন্দর। আর রিসোর্টটাও কিন্তু অনেক বড় একটা জায়গা নিয়ে বানানো হয়েছে। ডান পাশে হচ্ছে পার্কিং আছে, এখানে তোমাদের নিজস্ব গাড়ি রাখতে পারো, মোটরসাইকেল বা প্রাইভেট কার যা আছে এখানে রাখতে পারো। অনেক বড় একটা পার্কিং। আর আমার সামনে হচ্ছে ডান সাইডে ঢুকলাম, আর এখানে একটা ঝর্ণা আছে, বা যদিও এখন ঝর্ণাটা এখন বন্ধ। আর আমরাও চলে আসলাম একবারে গেট থেকে অনেক দূর। আর আমার ডান পাশে হচ্ছে একটা রেস্টুরেন্ট, রেস্টুরেন্টটা আমি একটু পর এক্সপ্লোর করতেছি, আগে তোমাদের সম্পূর্ণ দেখা। ওই যে দেখা যায় গেট, আর আমরা এত দূর রাস্তা আসলাম, আর পাশে একটা রেস্টুরেন্ট আছে, তার পাশে আরেকটা রেস্টুরেন্ট আছে, আর তার পাশে
গাইস, আজকে আমি চলে আসছি কেরানীগঞ্জের সবচেয়ে সুন্দর রিসোর্ট বেলনা ইকো রিসোর্টে। আর আজকে আমি তোমাদের সম্পূর্ণ রিসোর্টটা এক্সপ্লোর করবো। দেখছো কোথায় আসছি? কেরানীগঞ্জে।
আর এই যে দেখো রিসোর্টের সবচেয়ে সুন্দর একটা জায়গা, I love Belna. আর সামনে যে এত সুন্দর একটা ভিউ আছে গাইস, চলো তোমাদের একটু এক্সপ্লোর করি। আমার সবচেয়ে এই জায়গাটা বেশি ভালো লাগছে। দেখো কত সুন্দর লাগতেছে এই রিসোর্টের সবচেয়ে সুন্দর জায়গা, কিন্তু এতটুকুই জন্য কিন্তু রিসোর্টটা অনেক ফেমাস হয়েছে। মানে রিসোর্টটা যদিও অনেকে জানে না, বাট আমার কাছে পার্সোনালি এই জায়গাটা অনেক ভালো লাগতেছে, এই জন্য আমি ঘুরে ঘুরে দেখতেছি। আর সামনে একটা ব্রিজ আছে, ওই ব্রিজে সবাই ছবি তুলে, সো আমরাও আসছি। আর এখানে তোমরা অবশ্য ওখানে আড্ডা দিতে পারবা, ছবি তুলতে পারবা। বাট এতক্ষণ আমরা সামনে থেকে দেখাইলাম, আর এই হচ্ছে দেখো পিছনের ভিউ। মানে একটু আগে তোমরা এখান থেকে দেখালাম, এই ব্রিজে তোমরা ছবি তুলতে পারবো, অনেক সুন্দর সুন্দর ছবি আসে। এখন হচ্ছে আমরা পিছন সাইডে যাচ্ছি, মানে সোজা এন্ট্রি নিয়ে তোমাদের এই পিছন দিয়ে ঘুরে দেখায় পুরো রিসোর্টটা আমি শেষ করব, মানে সম্পূর্ণ রিসোর্টটা শেষ করবো। আর এখানে চাইলে তোমরা পিকনিকের জন্য রিসোর্টটা ভাড়াও নিতে পারো, ঠিক আছে? অনেক বড় স্পেস নিয়ে এখানে হচ্ছে মানে অনেক মানুষ একসাথে বসে বা খাওয়া দাওয়া করে যখন এখানে পিকনিকের রিসোর্ট পিসোর্ট।
গাইস, আমরা হচ্ছে ওইখান দিয়ে আসলাম, এইখান দিয়ে হচ্ছে সোজা এখানে বড় তোমরা একটা বসার একটা ইন্টেরিয়র পেয়ে যাবে, মানে এখানে তোমরা বসতে পারো, অনেক বড় একটা স্পেস নেই জায়গা।
দেওয়া আছে, ঠিক আছে। দেন আমরা এইখান থেকে আসলাম, আর এইখানে হচ্ছে একটা লেক আছে, তোমাদের একটু লেকটা দেখাই, তারপর হচ্ছে আমরা ওই সাইডে যাবো। মানে সম্পূর্ণ রিসোর্টটা তোমাদের হচ্ছে আজকে এক্সপ্লোর করে দেখাবো।
আর এখন হচ্ছে আমরা ভিতর সাইডে যাচ্ছি, আসো তোমাদের এই সাইডটা একটু দেখাই। মানে এই ভিউটা না অনেক সুন্দর লাগতেছে, ক্যামেরায় কেমন লাগতেছে আমি জানি না, একটু জুম করো তো। দেখো এই ভিউটা কেমন, ক্যামেরায় কেমন দেখাচ্ছে, যদি আমি মানে দেখো কতটা জোস লাগতেছে। আর যারা কাপল আসছো তারা কিন্তু এখানে আসতে পারো, ঠিক আছে। তো শাহিন ভাই দেখাও গাইস, এই জায়গাটা না তোমরা হচ্ছে এখানে অনেক নিরিবিলি, মানে দেখো বাইরে এখন কি পরিমাণ রোদ, আর এখানে না অনেক ঠান্ডা। তোমরা এখানে চাইলে হচ্ছে আমার মতো এখানে বসতে পারবা, ঠিক আছে। আমার তো আর হচ্ছে গার্লফ্রেন্ড নাই, এদিকে আসো শাহিন, ক্যামেরা এখানে আসো। আমার তো হচ্ছে আর গার্লফ্রেন্ড নাই, যদি এখানে গার্লফ্রেন্ড থাকতো। আর এখানে কত সুন্দর লেক। আচ্ছা মনে করো তোমরা ধরে নাও যে এখানে তোমাদের ভাবি আছে, আর আমি একটু <coughs> তোমার ভাবির সাথে সময় টাইম স্পেন্ড করতেছি। কেউ তো নাই। আর সামনে এরকম লেকের ভিউ, লেকটা দেখাও, মানে না জোস কিন্তু এই পার্কটা। যারা কম টাকায় আসতে চাও, মাত্র 100 টাকায় তোমরা এরকম রিসোর্ট পাচ্ছ, তা হচ্ছে Belna Eco Resort.
আমরা হচ্ছে সোজা এসে ডিরেক্ট এদিক চলে আসলাম, আর এখন হচ্ছে তোমাদের একটু পিছন সাইডটা এক্সপ্লোর করতেছি, মানে পিছনে কি আছে ওইটাই দেখাবো। আর এখানে আবার লেখা আছে ফুল ছিঁড়বেন না। তো শাহিন ভাই, তুমি কি তোমার গার্লফ্রেন্ডের জন্য ফুল ছিঁড়বা?
ভাই আমি ফুল অলরেডি ছিঁড়ে ফেলছি।
আল্লাহ, এই যারা ভিডিওটা দেখতেছেন ওনারা মামলা করবেন, ঠিক আছে। ওয়াও, এই জায়গাটা কিন্তু আরোটা জোস, অনেক ঠান্ডা নিরিবিলি, দেখতে পাচ্ছ। এই হচ্ছে সামনের ভিউ, এখানে বড় একটা মাঠ আছে, ও যদিও আটকানো, পানির সময় না এই জায়গাটা কিন্তু আরো অনেক ভালো লাগে। দেখো এখানে সব কাপড় বসে আছে, যাওয়া কি ঠিক হইব?
আরে হয় হ্যাঁ ভাই।
দেখো তোমরা এদিক দিয়ে আসবা, আর হচ্ছে এদিক দিয়ে তোমাদের দেখাই কাপড়দের কাহিনী, যদি আমরা সিঙ্গেল মানুষ, ঠিক আছে। এই জায়গাটা কিন্তু জোস, মানে এত পরিমাণ রোদ, বাট এই জায়গাটা কিন্তু অনেকটা নিরিবিলি, একবারে ঠান্ডা। আর পাশে হচ্ছে লেক, তোমরা এখান থেকে রাইড করতে পারবা, বোট রাইড করতে পারবা। ওকে, আমরা হচ্ছে শুরু থেকে শুরু করে একবার তোমাদের ওই সাইড থেকে ঘুরে আমরা এই সাইডে আসতেছি, ঠিক আছে। সো চলো লোক গাইস, দেখো অনেক নিরিবিলি এখানে। তোমরা যারা Keraniganj এর আশেপাশে আছো তারা কিন্তু খুব সাভারের মধ্যে যারা আসছো খুব সহজে আসতে পারবা, মানে এইরকম একটা জায়গায় তোমরা টাইম স্পেন্ড করতে পারবা। অনেক ঠান্ডা আর নিরিবিলি। আর এই কি অবস্থা বাঘমামা। সো ওই সাইডে কিন্তু আরো জায়গা আছে, আমরা হচ্ছে আগে তোমাদের এই সাইডটা একটু এক্সপ্লোর করাই, এই সিংহ, তারপর হচ্ছে আমরা ওই সাইডে যাবো, ঠিক আছে। সো এখানে অনেক বড় জায়গা আছে, আর সামনে হচ্ছে বাচ্চাদের রাইড আছে অনেক, একটু পর আমি দেখাচ্ছি। সো আমরা হচ্ছে এদিক দিয়ে আসলাম, আর এখন হচ্ছে আবার এই সাইডে যাচ্ছি, মানে পুরাটা না এরকম দেওয়া আছে। আর এখানে হচ্ছে বোর্ড আছে, তোমরা চাইলে এখান থেকে বোট ভাড়া করে নিতে পারো। আমরা যাবো একটু পরে দেখাচ্ছি, আমরা আগে শেষ করে নিই, মানে শুরু থেকে শেষ করতেছি রিসোর্টটা। মানে তোমরা প্রথমে ঢুকবা, এন্ট্রি নিবা, তারপর কোথায় কোথায় যাবা সবকিছু আমি দেখাই দিচ্ছি, ঠিক আছে। যদিও আমি প্রথমবারের মতো আসলাম, বাট আমি একটা জিনিস খেয়াল করলাম কি, সব জায়গায় হচ্ছে এরকম দেওয়া, মানে এরকম হচ্ছে তারা সাজানো হচ্ছে, আর সামনে হচ্ছে শীঘ্রই উদ্বোধন হচ্ছে। আর হ্যাঁ গাইস, এখানে তো সুইমিং পুল কিন্তু বানাবে, খুব শীঘ্রই কিন্তু উদ্বোধন হচ্ছে। যদি থাকতো তাহলে কিন্তু আজকে আমি সুইমিং করে যেতাম, ঠিক আছে। আর এদিকে হচ্ছে সুইমিং পুলের কাজ চলতেছে, ওই ভিতরে ওদিকে আর না যায়, ঠিক আছে। এদিকে হচ্ছে সুইমিং পুল বানাচ্ছে। ভাই কথা বলতে কষ্ট হচ্ছে, ঠিক আছে, আমি ভালো মতো কথা বলতে পারতেছি না।
হচ্ছে গাইস বোর্ড আছে, বাট এখন কি পরিমাণ রোদ আমি যদি তোমার একটু দেখাই, এই রোদে যদি আমরা বোট রাইড করি আমাদের মাথার অবস্থা হলে শেষ হয়ে যাবে, এমনি অলরেডি গরম হয়ে গেছে, ঠিক আছে। সো আমরা একবার পিছন থেকে ঘুরে আমরা একবার শেষ পর্যন্ত চললাম। রিসোর্টটা অনেক কিন্তু বড় জায়গা নিয়ে বানানো হয়েছে, ঠিক আছে, বাট সুইমিং পুল থাকলে আমরা একটু এখানে হচ্ছে গোসল করতে পারতাম, আপাতত সুইমিং করে যেতে পারতাম। সো এই হচ্ছে সম্পূর্ণ ভিউ, গ্রামীণ পরিবেশে একটা নীরব একটা রিসোর্টস। আমার যেই পরিমাণ রোদ, আমার চেহারা মনে হয় কালো আস্তে আস্তে, ঠিক আছে, আমি রোদে তাকাইতে পারতেছি না।
ওয়াশরুম পেশাবটা করে আয়, বেশি করে আয়।
হ্যাঁ, আর তোমার এখানে ওয়াশরুমটা একটু এক্সপ্লোর করাই দিচ্ছি, ঠিক আছে, মানে আমার ভিডিওতে তোমরা কোনো কিছু মিসিং পাবা না, ঠিক আছে। সো এখানে হচ্ছে ওয়াশরুম আছে মেবি। ওয়াশরুমের এক্সাক্ট লোকেশনটা যদি আমি একটু দেখাই, যে এখানে হচ্ছে বোট রাইড আছে, ঠিক আছে, তার পাশে হচ্ছে আসলে তোমরা হচ্ছে এখানে ওয়াশরুম পেয়ে যাও। মানে আমার ভিডিওতে এমন ডিফারেন্ট ভাবে বানাই, এরকম ভিডিও তোমরা কোথাও পাবা না, ঠিক আছে ভাই। সো এই হচ্ছে গাইস, এখানে হচ্ছে নামাজ ঘর আছে, তার পাশে হচ্ছে ওয়াশরুম আছে, আর এটা হচ্ছে রিসোর্ট, তোমরা এখানে রাত্রি যাপন করতে পারবা, দিনেও থাকতে পারবা, ঠিক আছে। আর হচ্ছে যদি আমি দেখাই, এখানে হচ্ছে ফার্ম আছে, দেন পাখি আছে, গরু আছে, সবকিছুই আছে।
তোমরা এখানে গরু গরু
আসলে সবই দেখাই, ওগুলো বাদ যাবে কেন, ঠিক আছে। ওয়াও, জোর। এখানে হচ্ছে আবার পাখিও দেখতে পারবা তোমরা, মুরগি, পাখি, গরু সবকিছু এখানে তোমরা পেয়ে যাবা, ঠিক আছে। ওই দেখো, ওই পাখিগুলো অনেক সুন্দর। এগুলো কি পাখি মামা? গাইস এই পাখিগুলো কি পাখি এত সুন্দর? কেউ কমেন্টসের নাম জানলে বললো তো। মানে আমি না আজকে প্রথম এদিকে ঘুঘুর বাচ্চা মেবি, এরকম তো হয় না আমার জানা মতে, ঠিক আছে।
দেখি কি হয়েছে দেখি।
না ওই পাখির বাচ্চাগুলো দেখো, আর এখানে কবিতর ছাড়া আছে, ঠিক আছে, মুরগি কবিতর। দেখো গাইস, আমরা হচ্ছে ওই দিক দিয়ে কিন্তু হচ্ছে এন্ট্রি নিছিলাম, ওই দিক দিয়ে ঢুকে হচ্ছে আমরা সোজা গিয়ে পুরাটাই মুরগি চুপ, পুরাটা ঘুরে হচ্ছে আমরা এখানে তোমার পাখি দেখতে পারবো। আর এখন হচ্ছে এখানে ছোট বাচ্চাদের রাইড গুলো আছে, ঠিক আছে। এই মুরগি ডিস্টার্ব করস কেন? সো আমরা এখন তোমাদের হচ্ছে রাইড গুলো এক্সপ্লোর করাবো, আর সামনে একটা ব্রিজ আছে ওইটাও এক্সপ্লোর করাবো। মানে আমাদের পুরাটাই হচ্ছে ঘোরা শেষ জায়গাটা, ঠিক আছে। তো 100 টাকা অনুযায়ী কিন্তু খারাপ না রিসোর্টটা, ঠিক আছে। তো আমরা এখন তোমাদের একটু শিশুদের এখানে কিছু রাইড আছে ওগুলো একটু এক্সপ্লোর করাই, ঠিক আছে। আরেকটা জিনিস দেখাইনি, এটা রাস্তা কিন্তু এদিক দিয়ে যেতে হয়, ঠিক আছে। সো এই সামনে হচ্ছে রাস্তা, এদিক দিয়ে হচ্ছে কিন্তু এন্ট্রি নিতে হয়, যে বাচ্চাদের রাইড আছে এইদিক, ঠিক আছে। তো যাদের আপনাদের বাচ্চা আছে নিয়ে আসতে পারেন। এখানে হচ্ছে আপনার রাইড কেটে হচ্ছে ট্রেন আছে, তারপর এটার নাম কি বলে আমি যদিও জানি না, হাতি আছে। তো চলো সম্পূর্ণ আপনাদের এক্সপ্লোর করে দেখাই, যাদের বাচ্চা আছে নিয়ে আসতে পারেন। এখানে বিভিন্ন রকম রাইড আছে। আমরা যে আসছি রিসোর্টে মনে হয় কেউ নাই, আমরা হাতে গোনে 4-5 জন মেবি আসছি রিসোর্টসে। এখন যে আসছি দুপুর টাইমে, ঠিক আছে। এখানে হচ্ছে আবার লেগছে হচ্ছে মহিলাদের নামাজের স্থানও আছে, এখানে নামাজের স্থানও পেয়ে যাবেন। সো এই হচ্ছে শিশুদের রাইডের পার্কটা আছে, এই হচ্ছে ফুল ভিউ, ঠিক আছে। যদি বিকাল টাইমে আসতাম তাহলে হচ্ছে এখানে একটু ক্রাউড দেখতে পাইতাম, বাট এখানে হচ্ছে হেলিকপ্টার আছে, প্লেন আছে, এখানে হচ্ছে বাচ্চাদের ইয়াও আছে, আর এটা তো বড়দেরও, ঠিক আছে। হচ্ছে টিকিট কাউন্টার আছে, তোমরা এখান থেকে চাইলে টিকিট কেটে নিতে পারো, সব রকমের রাইড পেয়ে যাবে এখানে বাচ্চাদের, ঠিক আছে। সো এই হচ্ছে ফুল ভিউ।
এই হচ্ছে রিসোর্ট গাইস, এতক্ষণ তো আমি তোমাদের এক্সপ্লোর করলাম। আর এখানে তোমরা নাইট স্টে করতে পারবা অথবা ডে স্টে করতে পারবা, কিভাবে কি করবা সবকিছু আমি ভিডিওর লাস্টে বলে দিচ্ছি। আর ডিসক্রিপশন বক্সও পেয়ে যাবা, আর আমি পিন কমেন্টেও দিয়ে দিব তোমরা কিভাবে এখানে এসে থাকবা ডিটেলসে।
এখন হচ্ছে আমাদের হচ্ছে পার্কটা ঘোরা শেষ, মানে বাচ্চাদের যে রাইডের জায়গাগুলো আছে ওগুলো সব হচ্ছে এক্সপ্লোর করলাম। আর এখন হচ্ছে আমাদের পিছনে যে ব্রিজটা আছে, ব্রিজটা তোমাদের একটু এক্সপ্লোর করবো, ঠিক আছে? তো আসো, কাঠের ব্রিজ কিন্তু, ওয়াও ভাই কি বলবো, এখানে তো সব মেয়ে নিয়ে আসে, মানে গার্লফ্রেন্ড নিয়ে আসে, আমাদের তো কেউ নাই, সিঙ্গেল লাইফ আমরা। তো এই হচ্ছে ব্রিজ, তো এই হচ্ছে ফুল ভিউ মানে ব্রিজটা। আর এখান থেকে যে ওখানে বোর্ড আছে, তোমরা চাইলে ওখান থেকে বোর্ড নিতে পারো, ঠিক আছে? আর ওইখানে থেকে মিররে আমরা দেখা যাচ্ছে, ওয়াও, ঠিক আছে?
বোর্ড দিছে ভাই, এখন ভেঙ্গা যাইতেছে।
আর এখানে নিচ দিয়েও কিন্তু তোমরা রাইড করতে পারো, মানে লেকটা অনেক বড় দিছে, যাই বলো না শাইন। তো আমাদের মোটামুটি প্রায় সবকিছু এক্সপ্লোর করা শেষ, আর মাত্র কিছু জায়গা আছে, মানে এ সাইড এ সাইড সবই দেখালাম। বেশি বড় না হইলেও কিন্তু ছবি তোলার জন্য পারফেক্ট একটা প্লেস। তা আমি যদি বলবো গাইস, নিরিবিলি ছবি তোলার জন্য হচ্ছে পারফেক্ট একটা প্লেস। ছবি না তুলতে পারলে তোমরা হচ্ছে নিরিবিলি একটু টাইম স্পেন্ড করতে পারবা, এতটুকুই হচ্ছে আমি বলবো। যারা আসতে চাও এরকম গ্রাম অঞ্চলের মধ্যে নিরিবিলি একটা যদি রিসোর্ট খোঁজো, তাহলে হচ্ছে আমি তোমাদের এটা সাজেস্ট করব, ঠিক আছে? এখানে হচ্ছে কাউন্টার পেয়ে যাবা, তোমরা এখান থেকে চাইলে হচ্ছে বোট রাইড করতে পারবা, নৌকা রাইড করতে পারবা, এখানে হচ্ছে সব কিছুই আছে। সো আমি আবারও বলে নিচ্ছি, তোমরা যারা নিরিবিলি একটু টাইম স্পেন্ড করতে চাও তাদের জন্য এই জায়গাটা বেস্ট। যদিও এরকম ছবি তোলার জায়গা খুব কম আছে, বাট সুইমিং পুলটা থাকলে আমি গোসল করতে পারতাম। এখানে হচ্ছে বোট রাইড করতে পারবা, বাট এখন যদিও লোক নাই আর অনেক রোদ, আমরা হচ্ছে রাইড করবো না। তো এই হচ্ছে গাইস Belna Eco Resort, সব কিছু তোমাদের দেখালাম। কি মামা, তুমি কি ক্লান্ত হয়ে গেছো ভিডিও করতে করতে? সো এখানে বসার জায়গাও আছে, সো আমি একটু বসি। সো এই হচ্ছে গাইস সম্পূর্ণ রিসোর্টটা তোমাদের হচ্ছে আমি এক্সপ্লোর করাইলাম। আরও কিছু যদি পারি তোমাদের দেখাবো, আর কীভাবে তোমরা আসবা ওই ডিটেলস আমি বলে দিচ্ছি একটু পরে। গাইস আমার কাছে সবচেয়ে রিসোর্টের সবচেয়ে সুন্দর জায়গাটা এটাই লাগছে, ঠিক আছে? মানে এইখানে হচ্ছে ছবি তুলতে পারবা যারা মেয়েরা আসছো বা যাদের অনেক ছবি তোলার ইচ্ছা, মানে আমার কাছে এই রিসোর্টের সবচেয়ে সুন্দর প্লেস, ঠিক আছে? আমি যদি বলি তাহলে হচ্ছে এই জায়গাটাই হচ্ছে তোমার ছবি তোলার জন্য পারফেক্ট একটা প্লেস, এই জায়গাটা। আর ওই যে ওইখানে লেখা আছে I love Belna, ওই জায়গাটাই মনে করি ছবি তোলার জন্য বেস্ট অপশন হবে, ঠিক আছে? এরকম আর কোনো জায়গায় ছবি তুলবা ওরকম ভালো ভিউ আসবে না। তো এই হচ্ছে গাইস, এই জায়গাটাই হচ্ছে পারফেক্ট একটা প্লেস ছবি তোলার মতো। সো আমি ওইরকম আর কোনো ছবি তোলার জায়গা দেখতেছি না। তো এখানে হচ্ছে আমরা কিছু ফটোশুট করতেছি, ঠিক আছে? সো সেই ছবি তুলো।
গাইস এখন আমি ছোট্ট করে বলি তোমরা কিভাবে এই রিসোর্টে আসবা। যারা সাভার বা আশুলিয়া থেকে আসবা তারা প্রথমে হচ্ছে হেমায়তপুর যাবা, হেমায়তপুর থেকে সিএনজি নিয়ে বললেই হবে যে বেলনা ইকো রিসোর্টে যাবো, ভাড়া এক একজনের 70 টাকা নিবে, ঠিক আছে? এটা শর্টকাট একটা লোকেশন। আর যারা হচ্ছে ঢাকা থেকে আসবা তারা প্রথমে হচ্ছে মোহাম্মদপুর আসবা, মোহাম্মদপুরে হচ্ছে সিএনজি অ্যাভেলেবেল পাবা, ওইখান থেকে বললেই হবে যে বেলনা ইকো রিসোর্টে যাবো, ভাড়া একই নিবে, 60 থেকে 80 টাকা নিবে। আর যারা হচ্ছে পুরান ঢাকা থেকে আসবা তারা প্রথমে হচ্ছে বাবুবাজার ব্রিজ পার হয়ে জিঞ্জিরাতে আসবা, জিঞ্জিরাতে আসলে হচ্ছে অ্যাভেলেবল সিএনজি পেয়ে যাবা, দেন বলবা হচ্ছে বেলনা ইকো রিসোর্টে যাবো।
মানে এক কথায় সহজ কথা বললেই তারা নিয়ে চলে আসবে। ভাড়া জনপ্রতি হচ্ছে 70 থেকে 80 টাকা নিবে, এর উপরে কিন্তু নিবেই না, ঠিক আছে? জাস্ট বললেই হবে যে বেলনা ইকো রিসোর্টে যাব। যদি লোকেশন বের করতে তোমাদের কষ্ট হয়, জাস্ট একটা করে কষ্ট করে কমেন্টস করবা। তোমাদের Vlogger Rana Bhai তো আছে, শুধুমাত্র একটা কমেন্ট করে দেখোই না, সাথে সাথে তোমাদের বলে দিব কীভাবে তোমরা যাবা। খালি একটা কমেন্ট করে দাও। আর হ্যাঁ গাইস, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের জন্য এত কষ্ট করে একটা ভিডিও মেক করলাম গাইস, আশুলিয়া থেকে 4 ঘন্টা ধরে জার্নি করে আমরা ইকো রিসোর্টে গেলাম গাইস। প্লিজ একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দাও না। আমি জানি এই ভিডিওটা অনেকজন দেখতেছো কিন্তু কেউ লাইক করতেছো না, সাবস্ক্রাইব করতেছো না। কেন ভাই লাইক দিয়ে তোমরা ভুলে যাও কেন গাইস? একটা লাইক করে দাও। এত কষ্ট করে তোমার জন্য একটা রিসোর্টের ঠিকানা দিলাম, একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দাও না। আর হ্যাঁ, কমেন্টস করে জানাবা কেমন হয়েছে। আর হ্যাঁ, এখন মেন কথায় আসি। এই যে দেখতেছো রিসোর্ট, তোমরা যারা থাকবা, মানে এখন যদি আমি ভিডিওতে বলি, ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে। আমি ডিসক্রিপশন বক্সে ফুল ডিটেলস লিখে রাখছি, তোমরা কীভাবে রুম ভাড়া পাবা, কীভাবে দিনে থাকতে হবে বা কীভাবে রাত থাকতে হবে, কেমন ভাড়া, ঠিক আছে, কেমন সার্ভিস, সব কিছু আমি ইন ডিটেলস হচ্ছে কমেন্টে বা পিন ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা ওইখান থেকে একটু দেখে নিও। আজকের ভিডিও গাইস আমি এখানে শেষ করতেছিলাম। ভিডিওটা আমার হচ্ছে ফ্রাইডেতে আপলোড দেওয়ার কথা ছিল, আমি এত পরিমাণ জ্বর ছিল, আজকে 5 দিন পর আমি ভিডিও এডিট করতে বসছি। তো সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।